প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। দেখো, আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে, বিষয় ভূগোল। এই সাজেশনটি শেষ মুহূর্তের সাজেশন। তোমাদেরকে বলবো যে সাজেশনগুলো রাখা হয়েছে সেই সাজেশনগুলো প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদেরকে পড়ে রাখতে হবে, কেননা তোমাদের target seventy five percent above প্রত্যেককেই পেতে হবে। তার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার তোমাদের করতে হবে এবং আমি যেগুলো প্রশ্ন রাখছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে পরীক্ষায় পড়ে যেতে হবে। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, ভিডিও লিস্টে যাও, সেখানে দেখবে যে আগে ইতিহাস, তাছাড়া হচ্ছে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান বিষয় সাজেশনগুলো দেওয়া হয়েছে, সেই সাজেশনগুলো তোমরা পড়ো। পাশাপাশি এবিটিএ টেস্ট পেপার তোমাদেরকে সলভ করানো হচ্ছে, এবিটি টেস্ট পেপার যেগুলো অঙ্ক করানো হচ্ছে তোমরা বারবার দেখো, দেখবে তোমরা প্রত্যেককেই পরীক্ষায় সফল হবে এবং তোমাদের যে target seventy five percent above সেটা অবশ্যই তোমরা প্রত্যেককে পাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর প্রশ্নগুলো নিয়ে। দেখো, এই ভূগোল বিষয়ের যে মান তিনের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেই তিনের প্রশ্নগুলো তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদেরকে পরীক্ষায় পড়ে যেতে হবে। দেখো, এক নম্বর যে প্রশ্নটা রেখেছি কি, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো, মান তিন দেওয়া আছে, তিনের মধ্যেই তোমরা লিখবে, বেশি লেখার কোনো দরকার নেই। নেক্সট দু নম্বর দেখো, নদী মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থাগুলি কি কি। এখানে দেখো তিনটা কি কি হয়ে গেছে, এটা একটা ইগনোর করবে তোমরা, দুটা হবে কি কি। তিন নম্বর প্রশ্ন দেখো, অশ্বক্ষ আকৃতি হ্রদের উৎপত্তি চিত্র সহ বর্ণনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেখো প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমাদেরকে বলো প্রতিটা প্রশ্নই পরীক্ষায় পড়ে যাবে তোমরা। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি আছে, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো, এই ধরনের সাজেশন ভিত্তিক ভিডিওগুলো তোমাদের সামনে এখন নিয়ে আসবো। পরীক্ষা শুরু হতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই তোমাদেরকে বলবো ওই সাজেশনগুলো তোমরা ভালো করে ফলো করো, বারবার পড়ো, বারবার রিভাইজ দাও। পাশাপাশি বলো তোমরা যদি চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, কেননা এখান থেকে তোমরা আমি যখন নিয়ম ভিডিওগুলো আপলোড করবো তখন তোমরা সবার আগেই কিন্তু পেয়ে যাবে। দেখো নেক্সট যে ছ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন আছে কি, পেডিমেন্ট ও বাসদার মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন কী দেওয়া আছে, ওজোন স্তরের গুরুত্বগুলি লেখো। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কি আছে, যে গ্রিন হাউস এর তিনটি ফলাফল লেখো। গ্রিন হাউস এফেক্টের তিনটি ফল, তিনটা এফেক্ট, গ্রিন হাউস এফেক্টের তিনটা ফলাফল লিখতে বলা হয়েছে। তো আট নম্বর প্রশ্ন কী আছে, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্যগুলি লেখো। ন নম্বর প্রশ্ন, মৌসুমি ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, দশ নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় three R oblique four R দিয়েছি। দেখো থ্রি আর এর ভূমিকাও আসতে পারে পরীক্ষায়, কিংবা ফোর আর এরও ভূমিকা পরীক্ষায় আসতে পারে, তাই তোমাদেরকে বলো দুটাই তোমরা ভালো করে পড়ে রাখবে। নেক্সট দেখো কি আছে, এগারো নম্বর প্রশ্ন, যে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? নেক্সট প্রশ্ন, ভারতের কৃষিতে জলসেচের ভূমিকা লেখো। দেখো বারো নম্বর প্রশ্ন দেখে নাও একটু, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা লেখো। ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা লেখো। তেরো নম্বর প্রশ্ন দেখো, করমণ্ডল উপকূলে বছরে দুইবার বর্ষাকাল হয় কেন?
চোদ্দো নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি লেখো। পনেরো নম্বর প্রশ্ন কি আছে, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। তারপর নেক্সট প্রশ্ন দেখো, দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন? সতেরো নম্বর প্রশ্ন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? তাছাড়া দেখো কি আছে নেক্সট প্রশ্ন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলি লেখো। তারপর নেক্সট প্রশ্ন দেখো কি আছে, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন? কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্যগুলি লেখো। একুশ নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার এর গুরুত্বগুলি লেখো। বাইশ নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায়গুলি লেখো। তো এই ছিল মান তিনের প্রশ্ন। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে তোমরা পড়ে রাখবে। দেখো এর আগের ভিডিওতে মান দুইয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে দেখে নেবে। পাশাপাশি এর পরের ভিডিওতে মান পাঁচের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই তোমাদেরকে বলবো নিয়মিত এই প্রশ্নগুলো যদি পেতে চাও, অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো পেতে চাও, তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে তোমরা এই সাজেশনটা পেয়ে যাবে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমাদেরকে বলো বেশি বেশি করে এখন পড়াশোনা করো, বেশি বেশি করে রিভাইজ দাও, তাহলে দেখবে প্রত্যেকে তোমাদের ভালো রেজাল্ট হবে। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।